যে এখন ওই ডিভোর্স, ব্রেকআপ এসবের যুগে আমি 5.5 মানে 5 বছর আমাদের চলছে, সেটাই আমি চাই যে এরকম ভাবে চলুক।
5 বছর আমাদের একসাথে আছি।
বা অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমরা, হ্যাঁ তো আচ্ছা, সব সম্পর্কের প্রচুর ঝামেলা হয়, প্রচুর ঝগড়া হয়, বাট ওই আসল বন্ডিংটা, ট্রাস্টটা, রেসপেক্টটা তো হয়।
অ্যাকচুয়ালি আমাদের বন্ধুত্বটা ভালো, ওখান থেকেই সব চেঞ্জেস বলতে যেটা হচ্ছে যে ও সাংসারিকই ছিল আগাগোড়ায়, কোনোদিনও না ও ওই ব্যাপারটা নেই ওর। সেই উত্তর, তুমি তো আমার কাছে সব থেকে বড় গিফট।
না না, তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। আমি যে ওই গানটা শুনেছি।
মিউজিক অ্যালবাম লঞ্চ আছে, তো ওটা নিয়ে একটু টেনশনে আছি। আশা করি সবার ভালো লাগবে, অডিয়েন্সদেরও ভালো লাগবে। গানটা খুব ক্যাচি, শুনতে খুব ভালো লাগছে।
আপাতত আমাদের তো আরেকটা জিনিস দেখে আর কি বেশি ভালো লাগছে।
কি জিনিস?
গানটা নিয়ে একটু শুনে নিয়ে আগে, তারপর আমরা আসছি।
হ্যাঁ, কি
একটু গানের কথা
গানটা একটু শুনি।
গান?
গানটা শুনতে পাবে। অ্যাকচুয়ালি লঞ্চিং এর টাইম হয়ে গেছে, ইউটিউবে বেরিয়ে গেছে, জাস্ট আমাদের এখানটায় লঞ্চ করা হবে এখন, প্রজেক্টরে দেখানো হবে, তারপরে
আমি একটু দাদার গলায়, আমি একটু দাদার গলায় শুনবো।
দাদার গলায়, দাদার গলা খুব খারাপ আছে, গিয়ে শোনা তো কেমন শুনেছিস।
হ্যাঁ, দুটো লাইন
বৌদি
ভালোই তো।
বৌদিও বলছে, ঠিক আছে ঠিক আছে, দিদি বলছে।
আমি বৌদি নই,
গানটা হচ্ছে আমাদের ঢাকের তালে তালে নাচবে রে মন। মন কতটা নাচবে জানি না, পুজোতে তো সবার কোমর নাচবে, এইটুকু শিওর।
আচ্ছা, প্রারব্ধের মন এখনো কতটা নাচে?
দিন মন সবসময় নাচে না, ফুরফুরে একদম।
কার জন্য নাচছে?
কার
কার জন্য বেশি নাচে?
কাজের জন্য ভালো ভালো কাজ করব।
এই চুপ কর, বাচ্চা মানুষ এরকম হাসছে কেন?
হ্যাঁ,
আমি তো এমনিই হাসি।
এই তো 2020-তে নেচেছিল,
হ্যাঁ,
এখন ওইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস চলছে,
নেচেই যাচ্ছে, নাচটা আরো বাড়ছে, মনের নাচটা, তাই না?
এটাই ভালো,
একদম। অস্মিতা কিছু বলুক একটু আজকে।
হ্যাঁ, আজকে ওর একটা মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে, তো সেখানে আমি ইনভাইট পেয়েছি, তো আমি সেই জন্য এসেছি।
অস্মিতার গালগুলো লাল হয়ে গেছে।
আমি গানটা রেখে শুনছি, গানটা খুব সুন্দর, খুব রিদমিক, তো আমার মনে হচ্ছে পুজোতে এই গানটা খুব ভালো চলবে, তো সবাই দেখতে পাবে।
অডিয়েন্স পছন্দ করবে।
হ্যাঁ,
আচ্ছা
কথা বলো।
ব্লাশ করছে এত কেন?
আমি ব্লাশার লাগিয়েছি তাই জন্য।
আচ্ছা, এটা তো প্রেমের গান, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না?
অ্যাকচুয়ালি মায়ের প্রতিও প্রেমটা মাকে নিয়েই আমি ক্লিয়ার করে দিই। এইদিকে যিনি রয়েছেন তাকে আমি একটু বেশি ভালো করে ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা। এটা মা ভক্তি, মায়ের প্রতি যে প্রেম আমাদের সকলের পরিবারের, সেটা নিয়ে গান।
আর পাশে যে বসে আছে তার প্রতি
ঠাকুর দেবতার বাইরে বেরিয়ে কি কার প্রতি এত বেশি ভক্তি আর প্রেম আসে? কার প্রতি?
নিজের মা?
না, মায়ের, এই ঠাকুর দেবতা মা বাবা ছাড়া কার প্রতি এত প্রেম জাগে?
ও আচ্ছা,
কেন আসবে? প্রেম। আচ্ছা, পাশের দিকে একটু
তুমি কি জানতে চাইছো আমাকে বলো?
আমি তো বলেই দিয়েছি।
পুজোয় তো মায়ের প্রতি প্রেম হয়, কিন্তু পুজোয় অন্য প্রেমও হয়।
হ্যাঁ,
তো সেই প্রেমটা
প্রেমিকা বসে রয়েছে।
এই অস্মিতা, বলো কেন বল, প্রেম করছিস তো ভালো করেই।
হ্যাঁ, তো দেখো, এখন দেখো আমি একটা খুব খুব সত্যি কথায় বিশ্বাসী যে এখন ওই ডিভোর্স, ব্রেকআপ এসবের যুগে আমি 5.5 মানে 5 বছর
হ্যাঁ,
5 বছর আমাদের একসাথে আছি।
আমাদের চলছে, সেটাই আমি চাই যে এরকম ভাবে চলুক। বা অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমরা, হ্যাঁ, তো আচ্ছা, সব সম্পর্কের প্রচুর ঝামেলা হয়, প্রচুর ঝগড়া হয়, বাট ওই আসল বন্ডিংটা, ট্রাস্টটা, রেসপেক্টটা তো আমরা চেষ্টা করি দুজন জনে।
অ্যাকচুয়ালি আমাদের বন্ধুত্বটা ভালো, ওখান থেকেই সব।
আমরা অবভিয়াসলি সবাই, তোমরাও প্রচুরবার জিজ্ঞেস করেছো বিয়ে বিয়ে বিয়ে, তো অবভিয়াসলি করবো, কিন্তু আগে আরেকটু নিজেদের চারপাশটা আরেকটু নিজেদেরকে শক্ত করে নিয়ে তারপর অবভিয়াসলি বিয়ে করবো একসাথে, মানে এটাই প্ল্যান আছে।
হ্যাঁ, দেন এজন্য তোমরা আমাদের বিয়ে দেখবে।
হ্যাঁ,
এই অস্মিতা, তুই রাখলে পরে প্রারব্ধি কি করে সামলায়, মানে কি করে
মানে আচ্ছা, এটা
আমি প্রচন্ড
মানায় এটা তুই রাখ।
আমি একটা খুব ভালো একটা টেকনিক বলে দিচ্ছি,
তোমরা তো জিম পার্টনার বোধহয়।
হ্যাঁ, জিম আমরা একসাথে করি।
সব চুপ থাকবে, চিৎকার হোক অশান্তি হোক চুপ করে যাও একজন, সব ঠিক হয়ে যাবে।
ব্যাপারটা মানে একটা জিনিস যেটা হয়ে গেছে সম্পর্কের শুরুতে, প্রথমে ও খুব মানে ও খুব রাগী ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে, মানে ফার্স্ট বছরে আমি দেখেছি ওর রাগটা, আর এখন 5 বছর বাদে দেখছি আমি এত কিছু বলে দিই, আর ও কিছুক্ষণ বাদে বুঝে গেছি।
সেটা তোমার দিক দিয়ে হয় না।
কুল। এবার আমরা অন্য ক্যারেক্টারে ঢুকি।
বুঝে গেছো পারবি, বুঝে গেছো তুমি সম্পর্কের সমীকরণ বুঝে গেছো।
হ্যাঁ আমি, হ্যাঁ, আর নতুন করে বোঝার কিছু নেই, আর বোঝানোরও কিছু নেই।
প্রারব্ধ
হ্যাঁ,
5 বছর বাদে ঠিক যেরকম ও বললো তোমার মধ্যে একটা সুন্দর চেঞ্জেস দেখেছে, তুমি যদি বলো একটু অস্মিতাকে, 5 বছর
কাজের প্রতি ফোকাস বেড়ে গেছে প্রচুর। আর ও এমনি খুব সাংসারিক, মানে চেঞ্জেস বলতে যেটা হচ্ছে যে ও সাংসারিকই ছিল আগাগোড়ায়, কোনোদিনও না ও ওই ব্যাপারটা নেই ওর, মানে কিভাবে বোঝাবো আমি, ও ঘরোয়া, খুব ঘরের মেয়ের মতো, যা হয় সেভাবেই চলে যায়।
এরকম একটু একটু হয়। আর
বলো এদিকে, আর দাঁড়াও।
প্রেম না, আমরা প্রত্যেক বছর পুজোতে ঘুরতে যাই, এবছরও প্রচুর ঘুরবো।
পুজো প্রেম আর
পুজোতে প্রত্যেক বছর ঘুরতে যাই, এবছরও তাই প্ল্যান আছে। সবে সবে আমার অনুরাগের ছোঁয়া শেষ হলো, তো এই বছরটা একটু ভালো মতো ঘুরবো, আর কিছু না।
না,
দেন নতুন কোনো প্রজেক্ট তো নিশ্চয়ই আসবে, খুব তাড়াতাড়ি আসবে, let's see কি হয়।
কেনাকাটা কাজের জায়গা
আচ্ছা, পুজোয় প্রেমটা কতটা জাগে?
হ্যাঁ,
পুজোয়
প্রেম কতটা জাগে?
প্রেম,
প্রেম মানে আমাদের মানে অন্য সময় না খুব একটা ঘুরতে বা খুব একটা বেশি, হ্যাঁ ওটাতেই প্রচুর মজা, মানে প্রচুর কিছু মজা করি।
আমরা ঘুরেই আনন্দ পাই, ওটাই না আমাদের প্রেম, মানে ওখানেই বেসিক্যালি পাহাড়, পাহাড়ে গেলে তো আমার I love.
হ্যাঁ, ওভাবেই মানে মজা।
এই বছর পুজো তাহলে কোথায় যাবে? পাহাড় না?
ফার্স্টে ওদেরকে নিয়ে ঝাড়খণ্ড ঘুরে এসে তারপর বাইকে করে আমি বেরোবো হচ্ছে উড়িষ্যা, সাতকোশিয়া ওই সাইডটা, পুরো দু তিনজন ছেলে বন্ধুরা মিলে।
তাহলে কি শপিং করা হয়েছে দুজনের?
শপিংটা আমি প্রচুর কিছু, আমার প্রচুর কিছু কেনা হয়ে গেছে।
শপিং আমার আলাদাভাবে কিছু হয় না, আমার সারা বছরই টুকটাক চলতেই থাকে।
তুমি কি গিফট দিলে পুজোয়?
আমি এখন ওকে কিছু দিইনি, বাট ও আমাকে অনেক কিছু দিয়েছে পুজোতে। হ্যাঁ, মানে আমি যে ঠিক পঞ্চমীর আগে ওর কাছে গিফট চলে আসবে।
আচ্ছা, প্রথম পাওয়া গিফট মনে আছে একে অপরের থেকে?
বাবা কি?
সেই উত্তর, তুমি তো আমার কাছে সব থেকে বড় গিফট।
না না, আমি প্রথম কি একটা গিফট পেয়েছিলাম বা প্রথম ও মানে আমাকে কিছু একটা ড্রেস বা ও না একটা ব্যাগ দিয়েছিল আমাকে, একটা ব্যাগ দিয়েছিল ফার্স্ট।
আসছি।
তাহলে প্রারব্ধের মনে নেই, এটাই হচ্ছে আসল ব্যাপার, তাই
আমার গিফট নিয়ে আমি বসে রয়েছি। আমি আমার
আমি তোকে প্রথম কি দিয়েছি?
হ্যাঁ,
তুমি আমাকে প্রথম একটা ঘড়ি দিয়েছিল বোধহয়, হ্যাঁ বার্থডেতে।
হ্যাঁ হ্যাঁ
Thank you, thank you. আর লাস্টে অস্মিতা, ওকে একটু কনগ্রাচুলেট করে নতুন গানের জন্য কি বলো তুমি বলো।
হ্যাঁ, অবভিয়াসলি কনগ্রাচুলেশন। ও এবছর পুজোতে 3টে মিউজিক ভিডিও করেছে। তো এই ফার্স্ট যে 3খানা মিউজিক ভিডিও পুজোর আগেও লঞ্চিং হবে ওর, তো ফার্স্ট এটা হয়েছে। এটা অনেকদিন আগে কাজ করেছিল, আমি দেখেছি, খুব সুন্দর। তো বা এই মিউজিক ভিডিওটা আমার যেটা মনে হচ্ছে মিউজিক ভিডিওটা ভীষণ মানে ভীষণ ক্যাচি, খুব ভালো লাগবে সবার।
অ্যাকচুয়ালি গানটা আমি বললাম না, খুব ক্যাচি, ভালো লাগছে গানটা শুনতে।
আর ওরা সবাই খুব ভালো করে করেছে, ও সোমু, শুভঙ্কর, সোনালিসা, ওরা সবাই, এছাড়া যিনি ডিরেক্টর ছিলেন, যিনি গান গান, সবাই খুব সুন্দরভাবে, খুব সুন্দর করে শুটটা করেছে, খুব ভালো করে। তো আমার মনে হয় যে এটা খুব ভালো হবে।
Thank you, thank you so much.
আচ্ছা, শেষ করার আগে সবার জন্য তো গান গাইছো, নিজের কাছের মানুষের জন্য একটু গান গাও।
হ্যাঁ, শেষ করার আগে, হ্যাঁ, আরে
আরে হ্যাঁ, একটু একটু হয়ে যাক,
দুজনেই একে
ওই গানটা ঠিক আছে।
ও একটা গান ওই করে করে খুব শোনায় মাঝে মাঝে খুব। তোমাতে আমাতে দেখা হয়েছিল জানি না কবে। ওকে, টাটা।
আমি এই গানটাই ওকে শোনাই।
এইটা ভালো করে, ভালো করে, ভালো করে শোনা।
এমনি আর কি, না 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 না, আর ভালো করে হবে না, এখন আমাদের মিউজিক অ্যালবাম লঞ্চিং আছে।
তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। আমি যেভাবে গানটা শোনাই সেভাবে গান শোনা যাবে না।
ওইভাবে শোনালে বেস্ট কন্টেন্ট বেরিয়ে যেত। যাই হোক, এখন আমাদের সময় চলে এসেছে, আমরা একটু।
এবার সবাই মিলে।
খুব ভালো থেকো দুজনে।
হ্যাঁ।